গাইস, ঘড়িতে বাজে দুইটা, আর এই অবস্থাতে আমি সকলেই জানো যে দুইটা বাজে Live করি। আর যখনই আমি গেমে ঢুকি সব কিছু সেট করার জন্য, তখনই আমি আমার মেল বক্সের ভিতরে দেখি লাল বাতি জ্বলতেছে। তো ভাবছি হচ্ছে হয়তো বা নর্মালি কোনো রিপোর্টের নোটিফিকেশন, বাট গাইস আমি যখনই মেল বক্সে ঢুকি আমার রিয়াকশন অবাক করা রিয়াকশন ছিল। মানে আমি আমার চোখে বিশ্বাস করতে পারতাছি না যে মেল বক্সে এগুলো আমি কি দেখলাম। তো আসো তোমাদেরও বসায় না রাখি, তোমাদের কাছেও শেয়ার করি যে আমাদের সামনে গেমের মধ্যে কি আসতে যাইতাছে। গাইস তোমাদেরও মাথা হ্যাং হয়ে যাবো, আমার তো হইছে হইছে, সাথে সাথে তোমাদেরও হয়ে যাব। তো চলো গাইস আর কথা না বাড়ায়া আমি তোমাদের সাথে ওই আইটেমগুলো শেয়ার করি যে আমাদের গেমের মধ্যে কি আসতেছে। তো দেখো আমি এখনই মেল বক্সে ক্লিক করলাম। তো আশা করি তোমাদের দেখার পর হয়তোবা বুঝতে পারতেছো না যে কি আসতেছে, কারণ এখানে একটা বিজনের স্কিন আছে, একটা প্যারাশুটের স্কিন আছে, তিনটা বান্ডেলের স্কিন আছে, প্লাস একটা ওয়াল ব্যাকপ্যাক, আর একটা হচ্ছে ভাই যে ছুরির যে আছে ওই ছুরির স্কিন আছে একটা। তো চলো একে একে আমি তোমাদের সবকিছু দেখাই। তো আমি বলছি না তোমাদেরও মাথা হ্যাং হয়ে যাবো, সো আমি দেখানো শুরু করবো আর দেখবা তোমরা একে একে দেখা পাগল হয়ে যাবা যে কি ইভেন্টগুলো আসতেছে। আর ড্রেসগুলা এক কথায় ওপি লেভেলের ভাই, একটা ড্রেসের মাথা বাদে মানে হেড বাদে বাকি সবগুলা জিনিসই আমার কাছে খুব ভালো লাগছে। তো ফার্স্ট অবস্থায় যেহেতু বিজনের স্কিনটা আছে, তো চলো বিজনের স্কিনটা তোমাদের কাছে শো করে দিই যে এটার অ্যাবিলিটিটা কিরকম হইতে পারে, এটা কতটা আসলে ভালো হইব। তো এটার অ্যাবিলিটি হচ্ছে ডাবল রেঞ্জ রিলোড স্পিড, বিজনের double double range reload speed. But এই জায়গায় আমার মতে রিলোড স্পিডটা না দিয়া ডাবল রেঞ্জ দিছে, এক স্টেপ ড্যামেজ দিলে মেবি আরো বেটার হইতো। ম্যাগাজিন আবার মাইনাস করে দিছে। যাই হোক, একটা ইভেন্টের মধ্যে সব কিছু তো আর এক লগে ডাইলা দিব না গারেনা, কারণ ওরাও বিজনেস করতে চায়, সো কিছু জিনিস তো কমতি থাকবেই। বাট একই স্টেপ রিলোড স্পিড না দিয়া একটা এক স্টেপ ড্যামেজ দিতে পারতো, ড্যামেজটা একটু বাড়ায় দিতে পারতো, তাহলে আরো মজা হইতো। এমনিতেই বিজনের যে জাতা মাইর ভাই, আর একটু ড্যামেজ দিলে মনে করো এই বিজন গানটা আর একটু খাতারনাক হয়ে উঠতো, খেলেও মজা পাইতো। তো পরবর্তী স্কিন হচ্ছে একটা parachute. Parachute as usual parachute একটা হইলেই চলে। বাট গাইস এখন হচ্ছে মূল আকর্ষণ যে বান্ডেলগুলা, ড্রেস আপগুলা। তো চলো ফার্স্ট ড্রেস আপ হচ্ছে এইটা, আর এটা অ্যানিমেশনটা ভাই এক কথায় ওপি লেভেলের। তো দেখ তোমরা দেখতেই পারতাছো ভাই জোস লেভেলের। এটার মাথাটা বাদে বাট বডিটা আমার কাছে খুবই ভালো লাগছে। মাথাটার মাঝখানে এই আলোটা না দিয়া ফুললি ব্ল্যাক দিলে আরো জোস হইতো, ভেনম টাইপের হয়ে যেত আর কি। যাই হোক, তো আর এই ড্রেসটা তো ভাই এক কথায় ওপি লাগছে আমার কাছে পার্সোনালি, মানে এটা আমি পইরা খেলবো এরকম একটা ডিসিশন নিছি যে ড্রেসটা খুব ভালো লাগছে।
ঝিকমিক ঝিকমিক করতেছে, ডিজে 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 ভাই আইতাছে আর কি, যেমন কনসার্টে মনসার্টে ডিজে ডিজে ভাই হয় না, ওরকম ভাই আইতাছে। তো তোমাদের কাছে সবগুলা দেখার পর কোন জিনিসগুলা সবচেয়ে বেশি ভালো লাগছে সবাই আমার ভিডিও থেকে স্ক্রিনশট নিবা, স্ক্রিনশট নিয়ে কমেন্টে পেস্ট করে দিবা, মানে কমেন্টে পোস্ট করে দিবা যে ভাই এই জিনিসগুলো আমাদের কাছে খুব ভালো লাগছে। আমার কাছে পার্সোনালি দুইটা, এই জিনিসটা, এই বান্ডেলটা আর এটার সাথের যে বান্ডেলটা, এই দুইটা বান্ডেল আমার কাছে খুব ভালো লাগছে। আর তোমাদের কাছে এই তিনটা বান্ডেলের মধ্যে কোন বান্ডেলটা সবচেয়ে বেশি ভালো লাগছে তোমরা স্ক্রিনশট নিয়ে কমেন্টে দিয়ে দিবা, তাহলে আমি দেখতে পারবো যে আশা আমার সাথে সাথে কার কার মিল আছে ওইটাও দেখতে পারবো, আর কার কোন জিনিসটা বেশি ভালো লাগছে ওইটাও আমি দেখতে পারবো। আর এই ইভেন্টগুলো কিন্তু দুই তিন দিনের মধ্যেই আমাদের গেমের মধ্যে আইসা পড়বো। তো এই হচ্ছে আরেকটা বান্ডেল। যাক, এতদিনে ভাই বান্ডেল যেরকম তেরকম, এতদিন একটা জিনিস ভালো লাগছে যে গারানা গেমের মধ্যে কিছু ইউনিক ড্রেস আপ দেওয়ার ট্রাই করতেছে। এইটা কিন্তু একদমই ইউনিক, এরকম কোনো অ্যানিমেশনের বান্ডেল বা এরকম লুকের কোনো বান্ডেল কিন্তু আগে আসে নাই। আসছিল তার অনেক আগে একটা পাজেলের বান্ডেল দিছিল, তাও ডায়মন্ড রয়্যালে ওই লাস্ট, তারপরে এই প্রথম এত ইউনিক একটা বান্ডেল দিছে বা একটা ইভেন্ট আসতেছে। এটা হচ্ছে গ্লুয়ালের স্কিন। গ্লুয়ালের স্কিন মোটামুটি খারাপ না, ভালোই। আর ব্যাকপ্যাকটা খুব ভালো লাগছে ভাই, যত যাই কও। এই হচ্ছে ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকটা ব্যাকপ্যাকটা ছোটখাটোর মধ্যে খুব ভালো লাগছে, কারণ এখন আর বর্তমানে কিছু কিছু ব্যাকপ্যাক আছে বিশাল বড় ভাই, ম্যাচের মধ্যে গেলে দেখা গেছে আমার শরীরের চেয়ে বেশি ব্যাকপ্যাকই দেখা যায়। আর এই হচ্ছে ভাই সেই যে ছুরির স্কিনটা, ছুরির যেহেতু তেমন আহামরি কোনো স্কিন নাই, তো ছুরির কিন্তু স্কিন দিছে, এমনি অন্যান্য টাইপের ছুরির স্কিন দিছে, যেমন জুতা দিছে, পরে আরেকটা কি দিছে খেয়াল নাই, বাট এইবার একটা ছুরিরই স্কিন দিয়ে দিছে। তো ইভেন সবকিছু দেখার পরে তোমাদের কাছে কোন জিনিসটা ভালো লাগছে অবশ্যই জানাইবা। আর যারা টপ আপ করতে চাও গাইস, স্ক্রিনে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার থেকেই তোমরা টপ আপ করতে পারবা। সেলার কিন্তু আমার ছোট ভাই, প্রবাসী ভাইরা ছিল, টপ আপ করতে পারবেন, ফুল ট্রাস্টেড। তো চলো সবকিছু এবার ক্লেম করা যাক আর ইকুইপ করা যাক। আমি যেটা পরে খেলবো ওই জিনিসটা আমি ইকুইপ করবো। চলো, যেহেতু আমি এই ড্রেসটা পরে খেলবো, এইটার ফুল গেট আপটাই আমি পরাই নিলাম আমার প্লেয়ারকে।
Eyes of the Eagle.
তো গাইস সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, ফলো করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর একটা করে শেয়ার করে দিবা। আর যেটা বলছি স্ক্রিনশট নিয়ে কমেন্টে অবশ্যই দিয়ে দিবা কোন জিনিসটা তোমাদের কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে।